আল্লাহর নবী ডাক দেখা, ইবনে আব্বাস রে, আব্দুল্লাহ রে, মক্কায় খবর দাও আমার হুসাইন দুনিয়ায় নাই, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী পাশে ছিলাম। যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
হবে হবে আহা এ মাইক বাড়াও। আহা
ও আদামরে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়ার সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বন্ধু, সেই দিন
খুশি এই শানটা শোনার জন্য জিন্দেগি
আল্লাহু আকবার, দোস্ত এক হাজার টাকা দিছে, আমি দোস্তের হাদিয়ে দিলাম।
না, আমি খুশি হয়ে দিছি। শান শুনলাম একটা জিন্দেগির।
বন্ধু এক হাজার টাকা বকশিস মেরে দিছে, মাশাআল্লাহ।
আপনারা খুশি? কারবালার ওয়াজ কি চলবে?
কারবালার দিকে যাচ্ছি।
হ্যাঁ।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ একখানা হাদিসে কারিমা লেখেন, আল্লামা ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন।
আহা
কষ্ট হবে না তো? বিশটা মিনিট বসবেন তো ইনশাআল্লাহ? অনেকেই চিন্তা করবে হুজুর আবার কি ওয়াজ শুরু করলো। শোনেন, এগুলি শোনার বড় প্রয়োজন। বলে ফরিদি হুজুর কারণ কি? আল্লাহু আকবার। নবীজির পরিবারের আহলে বায়াত অনেক সদস্য ছিলেন। প্রিয় নবীর বিবিগণ আহলে বায়াতের অংশ, সন্তানরা আহলে বায়াতের অংশ। আল্লাহর হাবিব নিজে, ফাতেমা, হাসান, হুসাইন, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই পাঁচজন ছিলেন আল্লাহর নবীর আহলে পরিবার। খাস আহলে বায়াত, অন্যরাও আহলে বায়াত ছিলেন, খাস ছিল। এই পাঁচজনের সম্মান আকাশ চুম্বী, এতই মর্যাদা তাদের, যাদের উসিলায় কোটি কোটি মানুষকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতি বানাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সিফফিনের দিকে রওনা করতেছিলেন। পথে চলতে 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 কারবালায় আসলেন। কারবালায় একটা গাছ ছিল, এই গাছের নাম হানজাল। ইমাম ইবনু কাসির লেখেন, এই হানজাল গাছ দেখার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার লোকেরা, সাহাবীরা বলো তো এই জায়গার নাম কি? বলে, হুজুর এই জায়গার নাম হচ্ছে কারবালা। ওই গাছের নাম কি? বলে হানজাল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার থেকে নেমে গেলেন, বাহন থেকে সওয়ারি থেকে নামলেন। নামার পরে তিনি ওই হানজাল গাছের পাশে গেলেন, যাই নামাজ বিছাইয়া নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু দোয়া করতে লাগলেন, আর চোখের পানি ফেলে ফেলে তিনি কাঁদতে লাগলেন। যখন দোয়া শেষ হয়ে গেল, সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, বিষয়টা বুঝলাম না, এই হানজাল গাছের কাছে কারবালার ময়দানে আপনি কেন কাঁদলেন? এইখানে আপনি কেন নামাজ পড়লেন, দোয়া কেন করলেন, কিসের দোয়া করলেন, কেন চোখের পানি আপনি ফেললেন? হযরত আলী ডাক দেয় বললেন, সাহাবীরা রে, আমি আমার মাশুক নবীর পবিত্র জবান থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন কারবালায় এই হানজাল গাছের পাশে এইখানে আমার হুসেনকে শহীদ করা হবে, আমার হুসাইনের সঙ্গী যারা হবে তাদেরকেও শহীদ করা হবে। সাহাবীদের পরে জমিনের উপরে আসমানের নিচে তারা হবে দামি শহীদ, তাদের শাহাদাতের মর্যাদা থাকবে অপরিসীম। সাহাবা একরামের পরেই তাদের মর্যাদা হবে। হযরত আলী বললেন, আমি আমার রসুলের জবান থেকে শুনেছি এইখানে আমার হুসেইন শহীদ হবে সপরিবারে, সেই জন্য আমি আলী এই জায়গায় নামাজ পড়ে আমার সন্তান হুসাইন যাতে ওই সময় ধৈর্য ধরতে পারে, শাহাদাতের এই কঠিন সময় যাতে ধৈর্য না হারায়, সেই জন্য আমি আলী তার জন্য দোয়া করে গেলাম, তার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করে গেলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। হযরত হুসাইন কারবালায় উপস্থিত। মনোযোগ, তিন দিন পর্যন্ত পানি বন্ধ হয়ে গেল। ফোরাত নদীর তীর সৈন্যরা ঘিরে ফেলল, পানি নাই, খাবার নাই। তিন দিনের শেষ সময়, আল্লাহু আকবার, শেষ সময়ে ছোট্ট শিশু আলী আসগর কোলের মধ্যে আলী আকবর শহীদ হয়েছে, হযরত ইমাম কাসেম শহীদ হয়েছেন, হযরত আব্বাস আলামদার রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, আরো পরিবারের সদস্যরা শহীদ হয়ে গেছে। শুধু বেঁচে আছে হযরত জয়নুল আবিদিন এবং শিশু আলী আসগর রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী আসগরকে কোলের মধ্যে নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানির আশায় গেলেন। বিবি শাহর বানু, যিনি পারস্য সাম্রাজ্যের নাতি ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পার্সিয়ানদের কাছ থেকে যুদ্ধে বিজয় করার পরে তারা যখন এই অ্যারেস্ট হয়ে যখন মদিনাতে আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে ইমাম হুসাইনের সঙ্গে তার শাদী দিয়েছিলেন। পার্সিয়ান সাম্রাজ্যের নাতি শাহর বানু আল্লাহ তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন। এই সন্তানের নাম ছিল আলী আসগার রাদিয়াল্লাহু আনহুকে কোলের মধ্যে নিয়ে বিবি সাহেবা ডেকে বললেন, স্বামী আমার, ওদের দৃষ্টিতে আপনি অপরাধী হতে পারেন, কিন্তু আমার এই কলিজার টুকরা সন্তান তো কোনো অপরাধ করে নাই, একটু পানির জন্য তাকে নিয়ে চলে যান, দেখেন পানি দেয় কিনা। হযরত ইমাম হুসেন অনেক বড় আশা নিয়ে চলে গেলেন। হযরত ইমাম হুসেন কোলের মধ্যে সন্তান নিয়ে গেলেন। বাইশ হাজার ইয়াজিদি সৈন্যরা সামনে দাঁড়ানো। আওলাদে রসুল তাদেরকে ডেকে বলেন, নানার উম্মত, তোমরা আমার দৃষ্টিতে, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধী হতে পারি, তোমাদের দুশ্মন হতে পারি, কিন্তু আমার ছোট্ট শিশু আলী আসগর তো কোনো অপরাধ করে নাই, একটু পানি তুমি দয়া করে তাকে দাও। সেই দিন আওলাদে রসুলের সেই করুণ আর্তনাদ তাদের মনে মায়া লাগে নাই। চিন্তা করেন পৃথিবীর কত বড় নির্মমতা, কত কঠিন নির্মমতা সেই দিন প্রদর্শন করা হয়েছিল। আল্লাহু আকবার। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বারবার বললেন, দেখো যদি বিশ্বাস না করো অন্তত আমার কোল থেকে সন্তানটাকে নিয়ে যে অন্তত সন্তানটাকে একটু পানি পান করে দাও।
সাতক্ষীরাবাসী সন্তানটাকে নিয়ে গেলেন আওলাদে রসুল বুকের মধ্যে ধরে বসে আছে। সীমার সেদিন ডেকে বলল, দাঁড়াও, জনমের পানি তোমাদেরকে পান করাচ্ছি। এক নাফরমান ইয়াজিদ শিবির থেকে একটা তীর ছুঁড়ে মারল। তীরটা এসে আওলাদে রসুলের বক্ষর মধ্যে ধরে রাখা ছোট্ট শিশু আলী আসগরের কলিজা বিদীর্ণ হলো। বাবার কোলের মধ্যে সন্তানটা ছটফট করে শহীদ হতে লাগলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু রক্তমাখা অবস্থায় সন্তানকে নিয়ে দ্রুত গতিতে তাঁবুর কাছে ফিরে আসলেন। বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি রে, তাঁবু থেকে বের হয়ে আসো, আমি আমার আলী আসগর কেমন পানি পান করাইছি, কোনোদিন আর পানির জন্য বিরক্ত করবে না। বিবি রে আয় আয়, এমন পানি পান করাইছি দেখো, এত সময় আমার নানা রহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার আসগরের কলিজা ঠান্ডা বানাইছে। বিবি আসো, আমার সন্তান দুনিয়াতে তোমাকে আর কষ্ট দেবে না। শাহর বানু বিবি সাহেবরা দৌড়ে আসলেন। হযরত ইমাম জয়নুল আবেদিন একমাত্র বেঁচে যাওয়া পুরুষ, তিনি বলতেছিলেন দুনিয়ার মানুষকে, ভাই শহীদ হওয়ার দৃশ্যগুলি দেখেছি, বাবার কোল রক্তে ভিজা পেয়েছি, আমি একমাত্র বেঁচে যাওয়া পুরুষ সাক্ষী। সেই দিন আমার আব্বা জান কোলের মধ্যে সন্তানকে নিয়ে আহা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিল, বলতেছিল, রাব্বে কারীম, আমি আমার সন্তানদেরকে পানির আশায় পানির জন্য তাদের সামনে গিয়েছিলাম, আল্লাহ তুমি সাক্ষী থাকো মালিক, আমি আমার সন্তানকে পানির আশায় গিয়েছিলাম, ওরা পানিবিহীন আমার সন্তানকে শহীদ করেছে। আমি দুনিয়ার এই ফয়সালা চাই না, আমি হাসরের ময়দানের ফয়সালার জন্য অপেক্ষা করব। কত কঠিন হবে তাদের আখেরাত। সেই দিন যারা আওলাদের রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, কত কঠিন হবে তাদের আখেরাত, কত কঠিন তাদের আখেরাত, কত ভয়াবহ হবে। ইমাম জয়নুল আবেদিন বললেন, আমি অসুস্থ ছিলাম, আব্বা জান আমার ফুফু আম্মা হযরত জাইনব রাদিয়াল্লাহু আনহাকে বললেন, জয়নব, আমার আব্বা হুজুরের দেওয়া নানা রহমাতুল লিল আলামিনের সবুজ পাগড়িখানা আমাকে দাও।
সবুজ পাগড়ি তিনি মাথায় বাঁধলেন, গায়ের মধ্যে ওই হযরত আমিরা হামজা রাদিয়াল্লাহু আনহু লোহার বর্মটা গায়ে দিলেন, জুলফিকার তলোয়ারখানা হাতে নিলেন, সবাইকে কাছে ডাকলেন, বিবিদের কাছ থেকে বিদায় নিলেন। হযরত জয়নব কাছে ডেকে জয়নবকে সামনে দাঁড়া করাইলেন। হযরত জয়নব ছিলেন ইমাম হুসাইনের ছোট বোন। জয়নবকে ডাক দিয়ে বলেন, বোন আমার আব্বা জান আমাদের মাঝ থেকে শহীদ হয়েছে, আম্মা জান আমাদের থেকে বিদায় নিয়েছে, বড় ভাই ইমাম হাসানকে ওরা বিষ প্রয়োগে হত্যা করেছে, আমাকে কারবালা পর্যন্ত ডেকে এনে আমার চোখের সামনে সন্তানদেরকে ওরা শহীদ করে দিয়েছে, নির্মমভাবে শহীদ করেছে, নির্মমভাবে আমার সন্তানদেরকে শহীদ করেছে, আমার সাথীদেরকে ওরা শহীদ করেছে। তিন দিন আমি একজন পিতা হয়ে সন্তানদের মুখে এক ফোঁটা পানিও আমি দিতে পারি নাই। জয়নব, আমার অবর্তমানে তোমাদেরকে এই পরিবারের মধ্যে তোমাকে মুরব্বী হিসেবে রেখে যাচ্ছি। জয়নব রে, দুটি ওসিয়ত তোমার জন্য আমি করে যাচ্ছি। প্রথম ওসিয়ত হলে আমার জয়নুলকে রেখে গেলাম, জয়নুল আবিদিন, আমি আমার জয়নুল আবিদিনকে রেখে যাচ্ছি, আমার নানার উম্মতের দ্বীনের জন্য তাকে রেখে গেলাম। সাবধান জয়নব, আমার জয়নুলের মনে ব্যথা দিবি না, কষ্ট দিবি না, সন্তানের মতো লালন করবি। দুই নম্বর ওসিয়ত জয়নব, আমার শাহাদাতের পরে আমি জানি ওরা আমার লাশের উপরে বিভিন্নভাবে অত্যাচার করবে রে, তুই কিন্তু আমার সাকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, মাতম করবি না, আমার নানা রহমাতুল্লিল আলামিনের নিষেধ। তিন নম্বর ওসিয়ত জয়নব, যদি কোনোদিন তোমরা মদিনায় ফেরত যাইতে পারো, যদি কোনোদিন মদিনায় ফেরত যাইতে পারো, জয়নব রে, দুনিয়ার কোন রাজা বাদশার আদালতে আমাদের হত্যার ফায়সালার জন্য বিচার চাবি না। দুনিয়ার কোন রাজা বাদশার দরবারে আমাদের হত্যার জন্য, শাহাদাতের জন্য নির্মমতার জন্য ফায়সালা টানতে যাবি না। যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয় রে জয়ন, কারো বাড়ি যাবি না, কারো ঘরে যাবি না। সর্বপ্রথম আমার নানা রাহমাতুল্লিল আলামিনের রওজার পাশে যে দাঁড়াইবি, ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমারই গলায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়। সাতক্ষীরাবাসী, হযরত ইমাম হুসাইন এই ওসিয়ত করার পরে উনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে নির্মমভাবে তাকে শহীদ করা হলো। সাতক্ষীরার মুসলমান আজকে শুনে যান, ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখেন, একশো তেত্রিশটা তীর পুরা শরীর মুবারক থেকে ঝাঁঝরা করে ফেলেছিল। একুশটা বর্ষার আঘাত শরীরের মধ্যে ছিল, তেত্রিশটা তলোয়ারের আঘাত ওনার শরীরের মধ্যে ছিল। পুরা শরীর মুবারক থেকে ঝাঁঝরা করে ফেলে দেওয়া হয়েছিল। উনি যখন শহীদ হয়ে যান, ওনার দেহ থেকে মাথা মোবারক কেটে আলাদা করে ফেলে দেওয়া হলো। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে বিশুদ্ধ সনদে লেখেন, যখন এইভাবে নির্মমভাবে অত্যাচার চলতেছিল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রইসুল মুফাসসিরিন ছিলেন, কোরআনের সবচেয়ে বড় মুফাসসির, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই ছিলেন, উনি বলতেছেন, আসরের নামাজের পরে আমি কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসা অবস্থায় আমি ঘুমিয়ে পড়লাম। আল্লাহর ঘরের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছি। স্বপ্নের মধ্যে দেখি আমার পেয়ারা নবীজি কারবালার দিক থেকে জুব্বা মোবারকে ধুলাবালি, দাড়ি চুল মোবারকে ধুলাবালি, হাতের মধ্যে রক্ত গুলি নিয়া নবীজি দৌড়াইয়া দৌড়াইয়া কাঁদতে কাঁদতে কাবা শরীফের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া নবী আসতেছে।
ইবনে আব্বাস বলেন, দুনিয়ার মানুষ স্বপ্নের মধ্যেই দৃশ্যখানা দেখে আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনার গায়ে ধুলাবালি দেখি নাই, চুল দাড়ি মুবারক এরকম ধুলাবালি এলোমেলো দেখি নেই, হাতের মধ্যে রক্ত কেন নবীজি, কেঁদে কেঁদে কেন আপনি কাবার দিকে দৌড়ে আসতেছে? আল্লাহ নবী ডাক দেখা, ইবনে আব্বাস রে, আব্দুল্লাহ রে, মক্কায় খবর দাও, আমার হুসাইন দুনিয়ায় নাই, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী পাশে ছিলাম, আমি রাসূল তার শাহাদাতের সময় পাশে ছিলাম, তার রক্ত সাথীদের রক্তগুলি আমি নিয়ে আসছি আল্লাহর আদালতে যাওয়ার জন্য। চিৎকার মেরে জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লামা ইমাম ইবনু কাসির হাদিস খানা লেখার পরে নিচে বলছেন, হাযা হাদিসুন সানাদুন জাইয়িদ, এই হাদিসের সনদ বড়ই মজবুত, এই হাদিসের সনদের মধ্যে কোনো গন্ডগোল নাই, বিশুদ্ধ ঘটনা। আল্লাহর নবীজি স্বপ্নে দৌড়াইয়া দৌড়ায় কাবার দিকে আসতেছে। আল্লাহর নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, রাবাহুল বুখারী। যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো। আমি নবী নিজে আসি, ছবি আসি না, আমি নবী নিজে সরাসরি আসি। চিৎকার মেরে জোরে বলবেন আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস বলেন, আমি স্বপ্ন দেখলাম, স্বপ্ন ভেঙে গেল আমার। সারা কাবা ভরে উনি পাগলের মতো দৌড়ার বল, শুনছো কাবাবাসী, শুনছো মক্কাবাসী, হুসাইন আর নাই, আমাদের হুসাইন কারবালায় শহীদ। একটু চিন্তা করেন তো, সেই দিন আল্লাহ তাদের উপরে কত বড় জুলুম তারা চলেছিল, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। কথা কোন ঠিক কিনা? সেই দিন তারা মিথ্যার কাছে মাথা নত করে নাই, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, ন্যায়ের সামনে ন্যায়ের জন্য মাথা উঁচু করে দাঁড়িয়েছিল উহুদ পাহাড়ের মতো। সেই দিন নিজে শহীদ হলো, সন্তান শহীদ হয়ে গেল, পরিবার পরিজন শহীদ হলো। শুধু কি এখানেই শেষ না, ইমাম ইবনু কাসির লিখতেছেন, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মুবারক থেকে জুব্বা খুলে নিয়ে যাওয়া হলো। আহা, মাথাবিহীন দেহ মুবারককে ফোরাত নদীর তীরে কারবালার ধুলা বালির মধ্যে শুয়াইয়া ইয়াজিদ বাহিনী সত্তরটা ঘোড়াকে তারা সিরিয়াল করলো। সত্তর জন সোয়ারি ঘোড়ার পিঠের উপরে চড়াইয়া নগ্ন দেহ, খালি দেহ মোবারকের উপর দিয়ে ঘোড়া দাবড়াইতে লাগলো। ঘোড়ার পায়ের আঘাতে, খুরের আঘাতে আঘাতে ইমাম হুসাইনের রক্ত গোশতগুলি, দেহগুলি ছিটে ছিটে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল, দলিত মলিত হচ্ছিল দেহ মোবারক। ঠিক তখনই হযরত জাইনাব ফাতিমাতুজ জাহরার কন্যা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বেটি, জান্নাতের সদস্য, প্রিয় নবীজির রক্ত হযরত জাইনাব, তিনি দৌড়ে এসে ভাইয়ের লাশের পাশে দাঁড়াইয়া, জেসেম মুবারকের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে ফিরে হযরত জাইনাব চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। চোখের পানি ফেলে কান্দার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতেরা আপনার হুসাইনের সঙ্গে কেমন আচরণ করে? নানা গো, আপনি দেখেন কারবালার পূবালি বাতাস আপনার হুসাইনের শরীরে ধুলাবালি ছড়ায়, যাদের গায়ে মশা মাছি বসতে দাও নাই, যারা ক্ষুধার্ত হলে নবী সহ্য করেন নাই। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের কাছ দিয়ে নবীজি যাচ্ছিলেন, হাসান হুসাইন কাঁদতে লাগলো। আল্লাহ নবী ছটফট করে ভিতরে ঢুকলেন। ঢুকার পরে ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ফাতেমারে, আমার হাসান আর হুসাইন কি জন্য কাঁদে বলো? তুমি কি জানো না ওদের কান্নার আওয়াজ আসলে আমি নবীজির কলিজার মধ্যে ব্যথা লাগে, ওরা কানলে আমি নবী কষ্ট পাই। ফাতেমারে, কেন ওদেরকে কষ্ট দিছ বলো, কি জন্য কষ্ট দিছ বলো রে ফাতেমা? বলে, আব্বা জান, গরিব ঘরে আপনি আমারে বিয়ে দিয়েছেন, আপনার আলী বড় দরিদ্র, ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমি হাসান হুসেনকে খাবার দিতে পারি নাই, ক্ষুধার কারণে ওরা আজকে কাঁদতেছে আব্বা জান। আল্লাহ নবী পাগল পারা হয়ে গেলেন হাসান হুসেনের ক্ষুধা বন্ধ করার জন্যে। তখন নবী বলেন, আমান আহাব্বানি মান আহাব্বাহুমা, আমার হাসান আর হুসেনকে কেউ যদি ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসে। ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসে, আহাব্বাহুল্লাহ, সে আল্লাহকে ভালোবাসে। ওমান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, আর যে আল্লাহকে ভালোবাসে আমার আল্লাহ তাকে জান্নাতি বানাই দেবে।
চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। বলবেন হুজুর সাড়ে চোদ্দশো বছর পরে ওনাদের ওয়াজ শুনে আমাদের কি লাভ হবে? আল্লাহর কসম করে বলি, আওলাদে রসুলের করুণ কষ্টের কথাগুলি শোনার পরে যাদের চোখ বেয়ে একটু পানি বের হয়েছে, এই পানির উসিলা বান্দার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। পতিতা নারী কুকুরকে পানি পান করানোর কারণে যদি জান্নাতে যাইতে পারে, আহলে বাইতে রসুলের প্রেমে চোখের পানি পড়লে আমাদের গুনাহ মাফ হবে। কথা বলেন ঠিক কিনা? আহলে বাইতে রসুলের মহাব্বতে আমাদের চোখের পানি পড়লে আমাদেরও ক্ষমা হবে, আমাদেরও ক্ষমা হবে, আমাদেরও ক্ষমা হবে, আমাদেরও ক্ষমা হবে। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরীক, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরীক, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। ঠিক কিনা? সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। কোরআন আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আলোচনা আর দীর্ঘায়িত করব না, আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় আমি বলে ফেলেছি। মিথ্যার কাছে মাথা নত করা যাবে না, অন্যায়ের কাছে মাথা নত হবে না, হকের জন্য মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, সকলেই বলেন আমিন।
ওয়াজ শুনে একজন এক হাজার টাকা বকশিস দিচ্ছে।